বিষয়বস্তু আর কান সলাহ সলাতের রোকন সমূহ যার অপর নাম সলাতের ফরজ যদিও ফরজ কথাটি রোকন কেও সামিল আর সামনে সপ্তাহের আলোচনায় আসছে ওয়াজেব আতু সলা সলাতের ওয়াজেব সমূহ কারণ অধিকাংশ আইমাই রামদের নিকট সাফে মালিক আহমদ মহাদ্দেসিন তাদের কাছে ফরজ আর ওয়াজেব কোনো পার্থক্য নাই একমাত্র হানাফি ফিকার ইস্তেলা বা পরিভাষায় তারা কিছুটা পার্থক্য করেছেন তো সলাতের রুকুন গুলিও ফরজ আর সালাতের ওয়াজেব যেগুলো সেগুলো ফরজ সলাতে রকুন হচ্ছে চোদ্দটি এটি হচ্ছে ইমাম আহমদ রাহমা উল্লাহ এবং হানাভেলার আহ যে ফিখের আহ যে বিষয় অর্থাৎ হামবেলি ফিখি হামবেলির আলোকে তারা চোদ্দটি রোকন উল্লেখ করেছেন সেইখানে তিনি কোনো বিশেষ মজহাবের অনুসারী ছিলেন না তবে তিনি ওই চোদ্দটি রোকন কে প্রাধান্য দিয়েছেন যে রোকন হচ্ছে ফর সালাতের ভিতরে চোদ্দটি দরুসুল মহিমাল তার গুরুত্বপূর্ণ শিক্ষা বলে একটি কিতাব রয়েছে যেটি আমি অনুবাদ করেছি বাংলায় ছোট্ট পুস্তিকা তাতে তিনি আলোচনা করেছেন সালাতের রুকুন সমূহ লেখক এখানে বর্ণনা করেছেন আর তার সাথে এই রুকুন সংক্রান্ত কিছু মসাইল বর্ণনা করেছেন বলছেন আর কান সলাত আল্লাহ সলাতুল ফরিদা ইল্লা বেহা আর ছাড়া কোন ফরজ সলাত শুদ্ধ হবে না কোন ফরজ সলাত সহি শুদ্ধ হবে না অর্থাৎ বাতিল হয়ে যাবে যদি এই রকুন গুলি না থাকে ইল্লা বেহা এই রকুন গুলি ছাড়া আর তার সংখ্যা হচ্ছে আর বাতাস চোদ্দটি রকুন এখন আমি সংক্ষেপে শোনাই বলছেন সক্ষম হলে দাঁড়িয়ে করা এটি ফরজ সলাতের জন্য এই জন্য লেখক বলেছে ফরজ সলাতের জন্য রোকন হচ্ছে চোদ্দটি ফরজ ছাড়া সন্নত নফল যত রয়েছে বেতর সহ সবগুলি সন্নত নফলের ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি দাঁড়িয়ে সালাদ আদায় করতে সক্ষম হয় তারপরে বসে বসে পড়ে তো তাতে নেকি কমে যাবে সুস্থ অবস্থায় বসে পড়ার কারণে কিন্তু সালাত হয়ে যাবে তাহলে প্রথম যে রক্ষণটি আল কুদরা ক্ষমতা থাকলে দাঁড়িয়ে সালাত আদায় করা এটি হচ্ছে ফর সালাতের জন্য রক্ষণ পারবেন দাঁড়িয়ে সলা করতে দাঁড়িয়ে রুকু করতে আর বসে বসে করে নিলে অনেকে যেমন চেয়ারে বসে পড়েছেন সবগুলি কাজ করে নিয়েছেন অথচ আপনি হয়তো দাঁড়াতে পারবেন অথবা সেজ করতে পারবেন যেই কাজটি করতে পারছেন না সেই ক্ষেত্রে আপনাকে ছাড় রয়েছে দুই নম্বর সে তকবির অত লেহরাম তকবিরের তাহারিমা প্রথম তকবীর যা দিয়ে সলাপ শুরু করা হয় আল্লাহ আকবর প্রথম তকবিরটি হচ্ছে রোকন তাহলে প্রথম তকবির কেউ যদি ভুলেও যায় অথবা ইচ্ছা করে ছেড়ে দেয় সর্ব অবস্থায় সালাদ বাতিল হয়ে যাবে শুরুতে আছেন তাহলে পুনরায় তকবির তাহারিমা দিয়ে কাজ শুরু কর তারপর কাজ আর যদি এগিয়ে গিয়ে থাকে তাহলে সালাদ হয়নি পুরোটা বাতিল হয়েছে পুরো সালাদ আদায় করে ফেলেছেন কিন্তু তকবির তাহারিমা দেননি তাহলে সালাদ বাতিল পুনরায় আদায় করতে কারণ তকবির তাহরিমা হচ্ছে একটি পুরো সলাতের জন্য সে দুই রাখা থোক তিন রাখা থোক চার রাখা তিন নম্বর রকম হচ্ছে কেরাতুল ফাতে ফিকুল রাখা প্রত্যেক রাখাতে সুরা পাত পাঠ করা সুরা ফাতে পাঠ করা প্রত্যেক রাখাতে সুরা ফাতে পাঠ করা সুরাতুল ফাতে প্রত্যেক রাকাতে পাঠ করতে হবে এমাম কেউ একাকি ব্যক্তি কেউ এই দুটো বিষয় আর তারপরে আর একটি বিষয় হচ্ছে মোক্তাদির ক্ষেত্রে মোক্তাদির ক্ষেত্রে জটিল মতভেদ রয়েছে হানাবে এবং মালিক যদি উচ্চস্বরে বা জেহেরি কেরাত হয় তাহলে এমামের সরে নয় যথেষ্ট একমত ইমাম শাফির রাহমহল্লা এবং আহুল হাদিস মানিক ভারত বাংলাদেশ পাকিস্তান তারা বলছে মোকাদির জন্য সেরি মনে মনে হোক অথবা জেহারি হোক সর্ব অবস্থায় সুরা ফাতে হচ্ছে রকুন তো লেখক এখানে অনুসরণ করেছে ইমাম আহমদের মতে তাই বলছেন যে প্রত্যেক রাখাতে সুরা পাঠ করা রোকন ইল্লা ফিমা এজাহ ইমাম তবে এমাম যদি উচ্চ পড়ে তাহলে শুনছেন এক্ষেত্রে শুনে নেওয়ায় হচ্ছে পড়ার বিকল্প এমাম আহমদ আর এমাম মালিক আর এইরকম শেখা ইনার ইমাম আলবানী অনেক ইমাম মাদিস এই মতের পক্ষে রয়েছে অনেক সালাফি আলমা এই মতের পক্ষে রয়েছেন সুতরাং এই ক্ষেত্রে মুক্তাদের সালাদ বাতিল হয়ে যাবে কথা বলা যাবে তবে সতর্কতা মূলক পড়ে না উচিত ইমাম বখাই রহম মত যেটি এমাম সাফির মত যে পড়তেই হবে সুতরাং পড়ে না উচিত হানাফি মজাবে হানাফি মজভাবে মুক্তাদের জন্য যাই সুরাফাত দেহা পড়া সে রেহকার যাই হোক তৈলাওত উচ্চস্ব রেহকার আস্থা দুর্বল ফুতুয়াইট জি এক একী এবং এমামের জন্য তাদের কাছে ওয়াজিক সালাতের ওয়াজিব ব্রোকন নাই মানে সালাত বাতিল হয়ে যাবে না সুরা যদি না পড়ে এমাম যে একটু সুরাফাত না পড়ে হানাফেমাজ হবে শুধু তিনটি ছোট্ট আয়াত পড়ে বা তার সপরিমাণ একটি বড় আয়াত পড়ে তাদের সালাত হয়ে যায় এই এই মত কিন্তু এই মত ঠিক দুর্বল মত চার নম্বর রোকন হচ্ছে রোকু রুকু হচ্ছে সালাতে রোকন কেউ যদি রুকু ভুলে যায় তো ওই রাখাতি হবে না পাঁচ নম্বর আলী এতে দাঁড়বেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ান রুকুতে উঠলেন সামান্য একটু আবার সেজে চলে গেলে হবে না যেমন তাড়ামাড়া করে যে সব মূর্খ লোকের সালাত আদি করে দেশীয় এক শ্রেণীর মজাবধারীদের সালাত আর অনেক মূর্খদের সালাদ এখানেও দেখা যায় অনেক আল্লাহ হেদায়ত দান করুন যেন ছটফট করছে যেন অশান্তি তো রেসে সালাত অবস্থায় ছটফট করছে রুকুতে সামান্য একটু গেল পিঠটাও সোজা করলো না আর তারপর রুকু থেকে উঠে সামান্য একটু উঠলো সোজাও করলো না পিঠ গিয়ে আর তারপরে সে চলে গেল না সালাত হবে না রুকন ছুটে গেল রুকু করা এবং রুকুতে সোজা হয়ে দাঁড়ানো একবার প্রত্যেকটি হাড়ের জোর আপন জায়গায় পৌঁছে যাবে ছয় নম্বর কোন হচ্ছে সাত অঙ্গের ওপর শেষ দা সাতটি অঙ্গের উপর শেষ দা দুই হাত দুই পা দুই হাঁটু ছয় হয়ে গেল আর মুখমন্ডল আর মুখমণ্ডল কপাল এবং নাক এই দুটোই মিলিয়ে নবী সাল্লাই এমন হাদিস রয়েছে ওমের তো আনাস আলাসাবাদ আদ আমাকে আদেশ করা হয়েছে সাতটি হাড্ডির উপর শেষ দা করতে সাত নম্বর রোকন হচ্ছে দুই সেজদার মাঝখানে বৈঠক দুটো সেজদার মাঝখানে বসতে হবে দুই সেজদার মাঝখানে সামান্য একটু সেজদার থেকে উঠলো আবার সেজদার চলে গেল নিতম্ব পায়ের উপর রাখ না না তাহলে যেন তার একটি সেজদা হয়েছে দুই সেজদা হয় না আর তারা মারা সেজদা হয়তো সে সেজদাও হয় না এই সলাদ বাতিল আসলে দুই সেজদার মাঝখানে বৈঠক করা হচ্ছে রোকন ফরজ আট নম্বর হচ্ছে সেজদা দুই সেজদাই আসলে প্রথম সেজদা হোক অথবা দ্বিতীয় সেজদা কিন্তু এখানে লেখক সানি দ্বিতীয় সেজদা লিখেছেন এটি বোধগম্য নয় জি তবে ওনার উদ্দেশ্য যদি থাকে যে ছয় নম্বরে সাত অঙ্গের উপর সেজদা করা তাতে একটি সেজদা চলে এসছে আর আট নম্বরে বলছেন যে তৃতীয় দাও তাহলে ভিন্ন বিষয় কিন্তু কি একটি দ্বিতীয় সেজদা করে প্রথম সেজদা করবে না এর কোন দলিল নেই জি নয় নম্বর রকম হচ্ছে শেষ তা শাহুদের বৈঠক শেষ বৈঠক শাহুদ এ যেন বসাও হচ্ছে রকম বসতে হবে অর্থাৎ কেউ যদি তাশাহ পড়লো কিন্তু দাঁড়িয়ে পড়িনি হবে না তাহলে বসতে হবে তা শাহুদ পড়ার জন্য দশ নম্বর ওরকম হচ্ছে আত্মা শাহুদের আখের শেষ তা শাহুদ কেউ হয়তো বসলো কিন্তু আত্মায় হাত পড়লো না না তাহলে তার রকম ছুটে গেল তাহলে আত্মাহাতের জন্য যখন বসলো তখন দুটো রুকুন একটি হচ্ছে তাশাহ পাঠ করা আসে আর আরেকটি হচ্ছে তাশাহের জন্য বসা দুটি হচ্ছে ভিন্ন ভিন্ন রকুন এগারো নম্বর রুকুন ফরোজ হচ্ছে আসল্লা আলহ্ন নবী সাল আলহ নবীসাল্লাম এবং তার বংশধর পরিবারের ওপর বংশধর যারা মমিন বাইতের প্রতি সালাত পেশ করা আল্লাহ আলা মুহাম্মদ আল্লাহ বারিক আল মুহম্মদ যেটা কি আমরা জানি দুর দেবাহিম বলে এটি হচ্ছে রোকন সঠিক মত জি আমি সন্নাথ সন্ন্য হচ্ছে আত্মমা নিন সমস্ত সালাতের যে কার্যক্রমগুলি রয়েছে থেকে সবগুলিতে ধীর স্থিরতা অবলম্বন করা ইত সাথে প্রশান্তির সাথে শান্ত হয়ে চলা তাদের ছটফট করে তাড়াহা করে নয় এবং নড়াচড়া বেশি নয় ছটপট করছে যে নড়াচড়া সব শুধু আছে শরীর চুলকাতে আছে বারবার না হলে কখন একবার হয়তো সামান্য কিছু হবে কিন্তু এমন নয় যে ছটপট করছে যেমন কোনো মানুষকে বা কোনো গরু ছাগল গরু ছাগলকে মশা লাগলে ছটপট করে ছটপট করা চলা না তো বারো নম্বর হচ্ছে সমস্ত সালাতের অঙ্গ প্রতঙ্গগুলি যে রয়েছে কার্যক্রম রয়েছে তাতে এতমিনার সাথে শান্ত হয়ে সেই কাজগুলি সম্পাদন করা আদায় করা তেরো নম্বর রোকন হচ্ছে আত্মার তি আর খান এই যে যতগুলি রোকন উল্লেখ করা সবগুলি পর্যায়ক্রমে আদায় করা প্রথম দাঁড়াবেন আপনি কি মুখে তারপরে দাঁড়ালেন যেহেতু দাঁড়াতে সক্ষম তকবির তাহারিমা দেবেন তারপরে সুরাফা হাতিয়া কেউ যদি আগে পরে করে সুরাফা হাতিয়া পড়ল তারপরে তোকে তাহারিমা হবে না জি এইরকমই কেউ যদি রুকু আগে করে নেয় পরে দাঁড়িয়ে সুরাফাতা বললো হবে না কেউ আগে শেষদা করলো পরে রুকু করলো হবে না জি তারপরে শেষতা সাউদ আত্মহাত পড়াও যেমন তেমন আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ পড়াও রুখুন কেউ যদি আল্লাহসাল্লি আলো মোহাম্মদ আল্লাহ বাড়ি আল্লাহ মহম্মদ আগে পড়ে নেয় তার আত্মায়াত পরে পড়ে তো হবে না বিপরীত হয়ে গেল এটি হচ্ছে তেরো নম্বর রক্ষণ চোদ্দ নম্বর সালাম ফিরা লেখক শুধু সালাম ফেরা বলেছেন দুই সালাম এক সালাম বলেননি এই ক্ষেত্রে ওরা জটিল লাভ রয়েছে একদল তো বলছেন সালাম ফরজই না রক্ষণই না যেমন হানাফিম হবে সালাম ফরজ নয় এমনকি বজে বনে সালাম সালামের বিকল্প কিছু করলেই হয় সালামের বিকল্প একটা কিছু করলে আল খুরুজ বেসুন আহি ইচ্ছাকৃত সলাদ পরিপন্থী কোন কাজ করে ফেললে সলাদ তাদের পেয়ে যায় তার সহজ পরিমাণে মেঘদার উত্তর সাহদ বসলো হানাফি ফেকা পদরি বেকায়া হেদায়তে রয়েছে যে মেঘদার উত্তর সাহদ আত্মাহাতের সমান বসলো আত্মাহাত যদি নাও পড়ে শুধু বসলো আত্মহাত পড়তে যতটা সময় লাগে আর তারপর আল খরুজ বেসন এই ইচ্ছাকৃত সলা পরিপন্থী কোনো কিছু করে ফেললো ইচ্ছা করে কারো সাথে কথা বলল এমন কি বলতেও খারাপ লাগে তাদের কি তারপরে ইচ্ছা করে কেউ যদি হ্যাঁ বায়ু নির্গত করে হ্যাঁ অনিচ্ছাকৃত ফুস করে বেরিয়ে গেল তো হবে না সলাপ বাতিল হয়ে যাবে তাদের কাছে দেখুন থিওরি আর ইচ্ছা করে কেউ যদি হাওয়া খারিজ করে তো তার সালামের বিকল্প হয়ে গেলো এই হচ্ছে ভিত্তিক যারা সালাত তাদের সালাতের অবস্থা এবং তাদের ফেকার কিতাবের সালাতের অবস্থা ফেকার কিতাব আল্লাহর পক্ষ থেকে নয় সুর সুরলাস পক্ষ থেকে নয় মানুষের মতামত তা থেকে সেটাই নিতে হবে সেটা কোরআন যেটা কোরআন এবং হাদিস সম্মত কোরআন এবং হাদিসের দলিল যদি তার পক্ষে থাকে তাহলে নেবেন আর না হলে ছুঁড়ে ফেলবেন এ হচ্ছে ফেকা সম্পর্কে যে কোনো মজা হবে ফেকা সম্পর্কে এই ভূমিকা আমাদের থাকতে হবে সালাম ফেরা হচ্ছে রুকুন চোদ্দ নম্বর সর্বশেষ রুকুন সালাতের কারণ শুরু হয় তোমা দি আর শেষ হয় সালাম দি দুই সালাম এক সালাম একদল আলমেরা বলেছেন দুই সালাম যেমন সেখানে বাজার শ্রীমাতান বলেছেন দুই দিকে সালাম ফিরাই হচ্ছে রুকুন ফরজ কিন্তু অধিকাংশ আলমাই কেননা বলছি যে না ডান দিকে সালাম ফিরা ফরোজ আর বাম দিকে হচ্ছে সোননাথ শেখাল এই মত পোষণ করেছেন যে ডান দিকে এক সালাম অধিকাংশ ডান দিকে সালাম ফিরলেন ফরোজা দেখে এগুলো বাম দিকে সালাম ফেরা হচ্ছে আর জানাজার ক্ষেত্রে এমাম আহমদ আহমি মজা হবে আর এটি শক্তিশালী মত যে এক সালাম শুধু কিন্তু দুই সালাম ও প্রমাণ বেশ যেমন আল্লামা আলবানি সেই হাদিস গুলি দলিল নকল করেছেন সুতরাং যারা দুই সালাম ফিরছেন সেটিও যায় সুতরাং সেটা আর বিরোধিতা করা ভালো নাই যা প্রমাণিত যেমন আলবানি আমল বলছেন দুটোর আমল করতে পারেন যদিও উত্তম হচ্ছে এক সালাম ফেরা জানা যায় কিন্তু বাকি সমস্ত সালাতে দুই দিকে সালাম ফেরা উত্তম যদিও আপনি মনে করেন যে এক সালাম রূপ

তকবীরা একবারে প্রথমে তকবিরের তাহরিমা যদি কেউ ছেড়ে দেয় জানে না যে অথবা অজ্ঞতা যারা পরে এসে জামাত ধরে দৌড় দিয়ে এসে গেলো রুকুতে চলে গেল হয়তো আল্লাহকর বলল না আর আল্লাহর বললেও হয়তো সেটা রুকুতে যাওয়ার তকবির নিয়ত করলো তকবির তাহারিমা নিয়তি করলো না এটা অনেকে করেন অনেক ভুল অনেকে ভুল করে থাকে যদি এমন করেন তাহলে তকবির তাহরিমাই তো আপনি সুতরাং না সালাদ পুরোটাই বাতিল যদি পুরোটা পড়ে নিয়ে থাকে বলছেন তারপরে দ্বিতীয় মা তারা কাহুল মুসালিমিনা হইয়াউদি মুসল্লি যদি কোন রকন এই চোদ্দটি রুকন যে ফরজ রয়েছে তার কোন একটি ভুলবশত ছেড়ে দেয় ভুলে গেছে অথ অজ্ঞত বসতে ছেড়ে দেয় যেহেতু মাশলা জানে না সেই জন্য তাহলে সেখানে ফিরে যাবে সেখানে ফিরে যাবে তকবীর তাহজিমা দিয়ে তো শুরু হয়েছে তকবির তাহালিমা দিতে ছেড়ে দিতে আবার তো ধারে ফিরে আসে পুনরায় শুরু করুন কিন্তু ধরেন কারো একটা রুকু ছুটে গেছে তার আগেরগুলো ঠিক আছে তকবীরের তাহারিমা দিয়েছে সুরা ফাতিয়া পড়েছে কিন্তু রুকু করেনি শেষ দায় চলে গেছে তাহলে রুকুতে ফিরে আসতে হবে আবার রুকু করতে হবে বলছেন যে সেখানে ফিরে আসবে যেটা ভুলে গেছে বা ছেড়ে দিয়েছে আদায় করবে অবীমাবাদ তারপর তার পরের গুলো আদায় করবে সেটা আদায় করে আবার লাফ দিয়ে চলে গেলে হবে না বরং তার পরের গুলো ধারাবাহিক আদায় করতে হবে যত কতক্ষণ পর্যন্ত এটা করতে পারে যতক্ষণ পর্যন্ত দ্বিতীয় রাখাতে সেই জায়গায় না পৌঁছে যেই জায়গাটি ছেড়েছে প্রথম রাখাতে রুকু ছেড়েছে তাহলে কতক্ষণ পর্যন্ত এই রুকুতে ফিরে আসতো যতক্ষণ পর্যন্ত দ্বিতীয় রাখাতে রুকুতে যায় দ্বিতীয় রাখাতে রুকুতে যাওয়ার পরে যদি মনে হয় যে আমি তো প্রথম রাখাতে রুকু করিনি তাহলে আর ফিরতে পারবেন না ওই আগের রাখাতটি মাইনাস হয়ে যাবে ঘাটতি হয়ে যাবে বা যদি দ্বিতীয় রাকাতের সেই রূপণে পৌঁছে গিয়ে থাকে ফাহিন আয় তা কুম রাকাতর স্থানে তো মাকামালতির তারা কমে না তাহলে দ্বিতীয় রাকাত্টি প্রথম রাকাত এটি স্থলাভূষিক করে যাবে সেই জায়গাটি নিয়ে নিন অতলুর রাকাতর সাবেখা আর তার আগের যে রাখাত্তি সেটি বাতিল হয়ে যাবে যেমন বলছেন উদাহরণস্বরূক আমান না সে আরুকুন কোনো ব্যক্তির উপু ভুলে গেছে সম্মাশ সাহাযাদ তারপরে সেচ করেছে যদি স্বর্ণ এসে থাকে তাহলে ফিরে চলে যাবে রুকুতে করার পরে যদি পৌঁছে যায় তাহলে আর ফিরতে পারে তারা যে রাখাতে রুকু ছুটে গেছে সেই রাখাতের আহ এটি বিকল্প হয়ে যাবে এই দ্বিতীয় রাখাছি ওয়াল হু তারপরে এক রাখাত যেহেতু কম হয়ে গেছে আর এক রাখাত পড়বে ওয়ালজম সজুদ্স আদা সালাম তারপর সালাম ফিরার পরে সহ করবে সালাম এই ক্ষেত্রে সালাম ফিরার পরে সহ সহকার উত্তম এই জন্য সালামের পরে বলেছেন কিন্তু দুটোই জায়জ সহ ক্ষেত্রে ভুল ত্রুটি হোক না কেন সন্দেহ হোক না কেন কম হোক না কেন বেশি হোক না কেন সালামের আগেও জায়েজ আর সালামের পরেও যায় সহ সর্বশেষ মশলা বলছেন কেরাতুল ফাতে পড়া সম্পর্কে বলছেন এমাম এবং একাকী মুসল্লির জন্য সূরা ফাতিহা পড়া হচ্ছে প্রত্যেক রাকাতে রুকুন ফরজ প্রত্যেক রাকাতে তাহলে ইমামকে পড়তে হবে আর একাকী মুসল্লিকে পড়তে হবে ওয়া তাউতুল রাকাতু বিতরকা কি যদি সূরা ফাতিহা ছেড়ে দেয় তাহলে তার সালাত বাতিল লা সালাত লিমান লাম ইয়াকরা ফাতিহাল কিতাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ্ধ হাদিস প্রতিটি হাদিসের কিতাবে আছে হযরত সামিত্রজি আল্লাহ তাআলা অবনীত যে সালাত সূরা ফাতিহা ছাড়া হয় কোন সালাত নেই লা সালাত নেই লেমান ওই ব্যক্তি লেমান লা যে পড়বে না বা পড়ল না ফাত বেফাতে কিহা আম্মাল মাম ও ক্ষেত্রে লেখক বলছেন ফাইয়াকরা ও ফি করলে রাকাত প্রত্যেক রাকাতে মনে মনে পড়ে দিবে যদি সিদরি হয় বলছেন উনি জান তেলাওয়াত এমাম মনে মনে করেছে আপনিও মনে মনে সুরফাতিয়া পড়েন ইল্লা ফিমাইয়া জহারফিয়েল এমাম এমাম যদি উচ্চস্বরে পড়ে মিনাসল রাকাতে সলাতে বা রাকাতে ফাইয়ান সতুল কেরাতিল এমামে তার এমামের কেরাতের সময় নীরব থাকবে এজা কারা যখন এমাম পড়বেন এই মতটি অধিকাংশ আমাদের যেমন চার এমামের মধ্যে এমাম মালিক এমাম আহমদ আর এমাম আবহাওয়ার কাছে তো সিরি জাহারিদ কোনোটাতেই মুক্তাদির কেরাত নেই তাহলে বাকি থাকলো শুধু এমাম শাফি রহমহল্লা আর মহাদ্দেশিন ইকরামদের মধ্যে শীর্ষস্থান রয়েছে ইমাম বুখাই রেহম তিনি একটি কিতাব লিখেছেন এর ওপর জুজুল খেরাত খাল ফালিমা ইমামের পিছনে কি সুরা ফাতিহা পড়তে হবে না হলে কারো সালাত হবে আর এই মতটি ভারত বাংলাদেশ পাকিস্তান অধিকাংশ আহলে বিশ্বরা গ্রহণ করেছেন আল্লাহ রাবুল আলমের জন্য আমাদেরকে সঠিক জ্ঞান দান করেন এবং সঠিক বিশুদ্ধ জ্ঞানের ভিত্তিতে বিশুদ্ধ সহী আমলের তৌফিক দান করেন এ ভুল ভ্রান্তি থেকে ফিরে আসার তৌফিক দান করেন গোড়ামি থেকে আল্লাহ বেরিয়ে আসার তৌফিক দান করেন কোরআন সন্ন্যার অনুসরণ সকল মমিন মোমিনাতকে তৌফিক দান করেন সমস্ত অনিশ্চ থেকে আল্লাহ হেফাজত করেন সমস্ত কল্যাণ আমাদেরকে দান করেন ও সাল্লাহ সাল্লাম আল্লাহ আলী মোহাম্মদ আলা আলহি ওসাহবিহি